হ্যালো বন্ধুরা, welcome to my back another video. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আপনাদেরকে নিয়ে যাব আমি কলকাতার সেই বিখ্যাত নবাবদের কবরস্থান দেখানোর জন্য এবং তার সাথে দেখাবো আপনাদেরকে যে ওনার সময় যে কীরকম গাড়ির ওনারা ব্যবহার করতেন সেরকম প্রাচীন যুগের গাড়ি আজকে আমি আপনাকে এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে নিয়ে আসবো। তাই চলুন ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখুন, অনেক মজা পাবেন এই ভিডিওর মাধ্যমে। Let's start. আপনারা ভালো করে লক্ষ্য করে দেখুন ওই সময়কার সময়ে নবাবরা কী ধরনের গাড়ি ব্যবহার করতেন। গাড়ির ডিজাইন এবং মডেল দেখতে পাচ্ছেন ভালো মতো। ওই সময়কার সময়ে নবাবরা এই ধরনের গাড়ি বা ঘোড়ার গাড়ি ব্যবহার করতেন। আপনারা এখন দেখতে পাচ্ছেন এখানে নবাব আমলের যত নবাবরা ছিলেন সবার কবরস্থান। আপনারা ভালো করে লক্ষ্য করুন, সবার কবরস্থান এখানে লক্ষ্য করতে পারবেন। যত নবাবরা শহীদ হয়েছিলেন, যারা মৃত্যুবরণ করেছিলেন, সবারই কবরস্থান এখানেই দেওয়া হয়েছে। প্রত্যেকের কবরস্থান আপনারা এক এক করে লক্ষ্য করতে পারবেন। আশা করছি বুঝতে কোনো অসুবিধা হবে না। আপনারা এই ধরনের ইনফরমেটিভ ভিডিও এবং ইন্টারেস্টিং অনেক জিনিস দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, উৎসাহিত করবেন যাতে এরকম আরও নিত্য নতুন ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। আমি ক্রমাগত পরিশ্রম করে চেষ্টা করি আপনাদেরকে কিছু না কিছু নতুন দেওয়ার। কাজেই আমার কষ্টটুকু সার্থক করার জন্য আপনারা পাশে অবশ্যই থাকবেন। ভিডিওটিতে একটি লাইক করে যাবেন, সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই ফলো করবেন। আপনারা ভালোবাসা পেলে এরকম আরও ভিডিও বানাতে ভালো লাগবে এবং আমি উৎসাহী হব যাতে আপনাদেরকে আরও নতুন নতুন ভিডিও উপহার দিতে পারি। আশা করছি আপনি আপনার ভালোবাসাটুকু দিয়ে যাবেন আমার এই কষ্টটাকে সার্থক করার জন্য। Thank you so much for watching.